Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে এমডি স্পেশাল ভিডিও হতে চলেছে। খুব সুন্দর সুন্দর কিছু সিঙ্গেল কুর্তি, 2 পিস 3 পিস তোমাদের দেখাবো। কটন থাকবে, সিল্ক থাকবে, বাটিক থাকবে, সব রকমই থাকবে। তার আগে বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা প্রপার দমদম জংশন, জংশনে নামবে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের উল্টো দিকেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই আমাদের জগন্নাথ ফ্যাশনের পরপর 3টে কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা বিজনেস শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও। স্টার্ট করছি কটনের 3 পিস দিয়ে, ঠিক আছে? সবই এই যে এমডি ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ডটা দেখে নাও, পুরোটা জারি ওয়ার্ক যাচ্ছে, বোঝা যাচ্ছে আশা করি, জারি ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে এটার প্যান্ট আর এই যাচ্ছে এটা দুপাট্টা। আমি জাস্ট একটা দুপাট্টা ওপেন করে দেখাচ্ছি, বাকিগুলো দুপাট্টা আর ওপেন করবো না, ভাঁজটা তাহলে নষ্ট হয়ে যাবে। এই যে পুরো 3 মিটারের বড় দুপাট্টা যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম পিওর 60-60 কেমব্রিক কটনে যাচ্ছে। সাইজ অপশন কি কি এসছে? 42, 44, 46। আচ্ছা, 42, 44, 46 এমডি ব্র্যান্ডের যেরকম সাইজ অপশন হয় 42, 44, 46। প্রাইস রেঞ্জ থাকছে 720, 720। চলো পরের ডিজাইনে যাচ্ছি। সেম প্রাইসেরই আমি 720-রই প্রায় 5টা ডিজাইন দেখাবো। দেখো এটা একদম বাঁধনি প্রিন্টের ওপর যাচ্ছে, পুরো জারি ওয়ার্ক, পুরো জারি ওয়ার্ক। এই যাচ্ছে এটার প্যান্ট, ঠিক আছে? এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? বোঝা যাচ্ছে তো ভালো করে?
হুম।
ঠিক আছে, 42, 44, 46, 720। এটা দেখো, ওটারই কালার একটা ব্ল্যাক, জেড ব্ল্যাক, কি দারুণ লাগছে দেখো, পুরো জারি ওয়ার্ক। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে দুপাট্টা। 42, 44, 46, 720, 720। বান্ডিলে 3টে করে অপশান পাচ্ছ, ঠিক আছে? পুরোটা কিন্তু বুকে জারির ওয়ার্ক করা, একদম 60-60 কেমব্রিক কটনের ওপর 3 পিস যাচ্ছে এগুলো, ঠিক আছে? এটা একটা দেখো, ঠিক আছে? এই যাচ্ছে জারি, এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? 42, 44 and 46, 720। আচ্ছা, এটার প্রাইস যাবে 750। এবার দুটো ডিজাইন দেখাবো, প্রাইস যাবে 750, ঠিক আছে?
খুব সুন্দর দেখতে দেখো, অরিজিনাল কড়ির ডিজাইন করা যাচ্ছে, কড়িগুলো সুতো দিয়ে আটকানো যাচ্ছে, এখানে পুরো জারি ওয়ার্ক করা, অরিজিনাল মিরর ওয়ার্ক করা যাচ্ছে, এলিফ্যান্ট মোটিভে যাচ্ছে। এর সাথে যাচ্ছে এরকম পোলকা ডটস প্রিন্টে প্যান্ট, ঠিক আছে? আর এর সাথে যাচ্ছে কিন্তু দুপাট্টা, দুপাট্টাগুলো 4 মিটারের কাছাকাছি দুপাট্টা, 4 মিটারের কাছাকাছি এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? বোঝা যাচ্ছে ভালোভাবে? 42, 44 অ্যান্ড 46। এটা একটা কালার যাচ্ছে আর এটা আরেকটা কালার যাচ্ছে। 750, ঠিক আছে? 750। সরালাম। আচ্ছা এটা দে, এইটা দে। আচ্ছা একটা বাটিকের নিউ ভার্সন রেডি হয়েছে, দেখে নাও, প্রচন্ড সুন্দর দেখতে। প্রাইস থাকছে এটার 1040। এইটা একটা নিউ লঞ্চিং প্রোডাক্ট দেখাচ্ছি, সিল্কের ওপরেই বাটিকের এমব্রয়ডারি। এই জায়গাটা পুরো অরিজিনাল জারি আর মিরার ওয়ার্ক যাচ্ছে, এমডি ব্র্যান্ডের, এটা একদম নিউ লঞ্চ। এর সাথে যাচ্ছে দেখে নাও একদম সিল্কের প্যান্ট যাচ্ছে, এতটা চওড়া প্যান্ট যাচ্ছে, কলি দেওয়া থাকছে। তার সাথে যাচ্ছে কিন্তু দুপাট্টা, দুপাট্টাটা শুধু দেখো মারাত্মক দেখতে। এই যাচ্ছে দুপাট্টা, বোঝা যাচ্ছে নিচের জারিটা, এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে?
হুম হুম
42, 44, 46। আচ্ছা 42, 44, 46 তিনটে সাইজ অপশানে পাচ্ছ। প্রাইস থাকছে 1040, তো 1040। আচ্ছা প্রত্যেকটারই কালার দেখিয়ে দিচ্ছি, দেখো এটারও আরেকটা কালার, এটা একদম গোল্ডেন ইয়েলোর সাথে ইন্ডিগো ব্লু, ঠিক আছে? এর সাথে যাচ্ছে যে প্যান্ট আর এর সাথে যাচ্ছে কিন্তু দুপাট্টা। এটারও সেম প্রাইস থাকছে 1040, 42, 44, 46। এগুলো কিন্তু মানে প্রিমিয়াম বাটিক সিল্কের ওপর যাচ্ছে, প্রিমিয়াম বাটিক সিল্কের ওপর। এই যে সরালাম। আরেকটা কালার দেখো, এটা যাচ্ছে একদম টমেটো রেড কালারের ওপর, টমেটো রেড কালারের ওপর, টমেটো রেড ঠিক বলবো না, এটা না একটা খুব মিষ্টি লাল, ঠিক আছে? একদম টকটকেও লাল না, খুব মিষ্টি লাল। এই যাচ্ছে প্যান্ট, এটার সাথে না একদম ডিপ তুতে কালারের একটা হাইলাইট করা হয়েছে। চলে যা, এই ঢুকে যা। এর সাথে যাচ্ছে হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা খুব সুন্দর দেখো, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে দুপাট্টা।
ঠিক আছে? 1040, 1040, 42, 44, 46, তিনটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। এটা দেখে নাও, এটা একদম তোমাদের টারকোয়েজ ব্লু কালার যেটা হয় আর কি। আচ্ছা, এইটা সবচেয়ে বলা হয়নি, দেখে নাও, পুরো কিন্তু উইভিং করা যাচ্ছে, বোঝা যাচ্ছে তো?
হুম
পুরো উইভিং এ যাচ্ছে, পুরো সুতোর উইভিং এ যাচ্ছে, অরিজিনাল মিরর ওয়ার্ক, জারি ওয়ার্ক দিয়ে বাটিকের ইয়ে যাচ্ছে। মানে এটা না একটা সিল্কের থ্রি পিস সেট, তার সাথে বাটিকের হাইলাইট হয়েছে এবং বাটিকের দুপাট্টা, খুব সুন্দর, মানে একদম ইউনিক আইটেম একটা। 1040, ঠিক আছে? 1040, 42, 44, 46 সরালাম। এবার দেখাচ্ছি আর একটা থ্রি পিস সেট, দেখো সেম প্রাইস। আচ্ছা, সেম প্রাইসেরই আর একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখে নাও কালার অপশনগুলো দারুণ এসছে, দারুণ। একটা, দুটো, তিনটে, চারটে। আচ্ছা, এইটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, খুব সুন্দর, দেখো একদম নিয়ন গ্রিন কালার যেটা হয় সেই কালারের নিয়ন গ্রিন। আর এই জায়গাটার দেখে নাও একটা ডিজিটালের ওপর কাজ আছে, একটা ডিজিটালের ওপরে কাজ যাচ্ছে, পুরো ছোট ছোট হ্যান্ডওয়ার্ক আর কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, ঠিক আছে? এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, আর এর সাথে দুপাট্টাও যাবে, প্রাইস থাকবে সেম 1040। এই যে তোমরা যেরকম আমাদের কাছে উইন্টারের কালেকশন পাচ্ছ, শ্রাগ, কার্ডিগান থেকে, টপ থেকে, ক্রসিয়া থেকে, পঞ্চু থেকে, এছাড়া উলের কুর্তি, উলের two piece, three piece, stole, শাল, এভরিথিং। তার সাথে তোমরা cotton two piece, cotton three piece, ভালো থ্রি পিস, সিল্কের three piece, modal, cotton, Mashru, batik, everything সব পাবে, সব, ঠিক আছে? আর ব্র্যান্ডের মধ্যে MG, MM, MD, সানা, নবরাঙ্গা, ধাগা, সব সব A to Z, Cherry Club, Jhalak, সব ব্র্যান্ডের মাল পাবেন। এই যাচ্ছে আর একটা ডিজাইন, ঠিক আছে? এই যে দেখিয়ে দিলাম, ঠিক আছে? পুরো মাধুবানির ওপর দুপাট্টা দিয়ে যাচ্ছে, 1040, 40, 42, 44, 46, না সরি 42, 44, 46, 40, 42, 44, 46 না, 42, 44 আর 46। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, দেখো কন্ট্রাস্টে মেরুন প্যান্ট যাচ্ছে, কন্ট্রাস্টে মেরুন প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা, 42, 44 আর 46। জাস্ট ওড়নাটা দেখো, পুরোটা উইভিং করা, জারির উইভিং করা যাচ্ছে ওড়নায়, বোঝা যাচ্ছে তো? পুরো weaving.
হুম হুম হুম।
42, 44 and 46, 1040। সব এমডি ব্র্যান্ডের যাচ্ছে কিন্তু, সব এমডি ব্র্যান্ডের যাচ্ছে। 1040, pant, dupatta, 42, 44 and 46, ঠিক আছে? 42, 44 and 46।
খুব সুন্দর। এটা একদম তোমার অ্যাকোয়া ব্লু যে কালারটা হয় সেই কালারটা, অপূর্ব। মেরুন কন্ট্রাস্টে প্যান্ট, একদম চন্দন কালারের দুপাট্টা, চন্দন কালারের দুপাট্টা, ঠিক আছে? 42, 44 and 46। সরালাম। আচ্ছা, এটা একটা ডিজাইন আবার দেখিয়ে দিচ্ছি রিপিটেড, খুব সুন্দর, 1150-এর মোডালের ওপর যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা পুরো মোডালে যাচ্ছে, পিওর জাম সিল্কের ওপর যেটা হয়, জাম সিল্কের ওপর মোডাল প্যান্ট উইথ দুপাট্টা, পুরো মোডালের দুপাট্টা যাচ্ছে, ঠিক আছে? 42, 44, 46, 1150। আজকে একটু থ্রি পিসের ওপর আমি একটু বেশি জোর দিয়েছি। আচ্ছা, এই কালারটা দেখো, একদম রাস্ট কালার, একদম রাস্ট কালার, প্যান্ট দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে পুরো সেটটা, 1150, 42, 44 and 46 মোডালের ওপর গেল। দারুণ দুটো আইটেম দেখাবো, 1140। জাস্ট কালার দুটো দেখো, বোঝা যাচ্ছে?
হুম হুম।
1140। কোনটা খুলি বলো তো আগে?
ফার্স্টে মেরুন।
এটা চলো। আচ্ছা, সামনে থেকে একটু কাজটা দেখাই। হ্যাঁ, দেখো সামনে থেকে কাজটা দেখো, পুরোটা জারি আর অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ, বোঝা যাচ্ছে?
হুম।
একদম পিওর সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে কিন্তু, একদম সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে। এই যাচ্ছে জারি, ঠিক আছে? এর সাথে যাচ্ছে কন্ট্রাস্টে ব্ল্যাক প্যান্ট এবং pure modal dupatta, pure modal dupatta, দেখো পিওর মোডাল দুপাট্টা, ঠিক আছে? বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে।
1140, 42, 44, 46। এটা একটা কালার গেল, এটারই সেম ব্ল্যাক কালার, দেখো ওয়াও, জাস্ট কালার দেখো, বলো কেমন। সাথে কন্ট্রাস্টে মেরুন প্যান্ট, ঠিক আছে? আর মেরুন পিওর মোডাল দুপাট্টা, বোঝা যাচ্ছে?
হুম হুম।
42, 44 and 46, 1140। আচ্ছা, 840-র বাটিক সিল্ক দেখিয়ে দিই। 1, 2, 3, 4, চারটে কালার অপশানে এসছে। হ্যাঁ, এটা একদম বেবি পিঙ্ক কালার, এমডি ব্র্যান্ডের যাচ্ছে। বাটিক সিল্ক, বাটিক সিল্ক নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। এমডি ব্র্যান্ডের বাটিক সিল্ক প্রত্যেকটা কালারে তিনটে করে সাইজ অপশান থাকে, 42, 44, 46। এটা একটা দুধে আলতা কালার খুলেছি, কুর্তি প্যান্ট উইথ দুপাট্টা। দেখো এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? বাটিক সিল্ক প্রাইস একই 840, সবাই জানো, পুরো সুতো দিয়ে বা 42, 44, 46। এই একটা কালার গেল, এটা একটা ল্যাভেন্ডার টাইপ শেড যাচ্ছে দেখো, ঠিক আছে? পুরো ওয়ার্ক, প্যান্ট দুপাট্টা, ঠিক আছে? 840। কালারটা খুব মিষ্টি দেখো, নিয়ন গ্রিন, এই যাচ্ছে কালার, ঠিক আছে? Neon green, 42, 44 and 46, 42, 44 and 46। সরালাম। 580-র আমি টু পিস সেট কয়েকটা দেখিয়ে দিচ্ছি। 580 দেখো, পিওর কটনের, পিওর কটনের 580 টু পিস সেট, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, বোঝা যাচ্ছে? পুরো কাঁথা স্টিচের কাজ, এর সাথে যাচ্ছে pant. 42, 44 and 46, 42, 44 and 46। Price কত বললি?
58।
580, 580। দেখে না, পুরো সুতোর কাজ। চারটে প্রিন্ট এসছে, মানে চারটে কালার অপশন, সরি।
48ও আছে। এক একটা বান্ডিলে 48ও আছে।
42, 44, 46, 48।
বান্ডিলটা একটু ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু আইটেমের এইটাতে 48ও এসছে,
এটা বান্ডিল।
48 সাইজও এসছে। এই তো 48ই খুললাম আমি, দেখো 48, ঠিক আছে? সরালাম। কুর্তিতে 380-র কুর্তিতে। আচ্ছা, 380-র এমডির সিঙ্গেল কুর্তি এসছে, দেখে নাও। 42, 44, 46, 48, 42, 44, 46, 48, 44 আর 48।
না, 44, 48, 44, 48।
আচ্ছা, দু রকম সাইজ অপশন এসছে দেখো। পুরোটা কাঁথা স্টিচের কাজ, বোঝা যাচ্ছে? পুরোটা কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, সিঙ্গেল কুর্তি যাচ্ছে এগুলো এমডি ব্র্যান্ডের, এই যে সিঙ্গেল এমডি ব্র্যান্ডের কুর্তি যাচ্ছে, প্রাইস যাচ্ছে 380 টাকা, ঠিক আছে? 44 আর 48, 44 আর 48, ঠিক আছে? এই যে পুরো কাঁথা স্টিচের কাজ, 44 আর 48। পাঁচটা কালার এসছে, পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার, পুরোটা কাঁথা স্টিচের কাজ।
কিছু কিছু তো 42 আছে।
কিছু কিছু 42ও আছে। যখন তোমরা বুক করবে ওরা তোমাদেরকে বলে দেবে, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে শুধুমাত্র কিন্তু সেই নাম্বারেই বুকিং হবে।
ঠিক আছে, সরালাম। আচ্ছা, এবার একটু মোডাল দেখাবো। কত রে? 690। একটু মোডাল দেখাই। 690-র মোডালের ওয়ান পিস দেখো, ওয়াও কি মারাত্মক দেখতে ওয়ান পিস। 690 এমডির মোডালের ওয়ান পিস যাচ্ছে, এমডি ব্র্যান্ডের মোডালের ওয়ান পিস যাচ্ছে, সাইডে পকেটও দেওয়া থাকবে, ঠিক আছে? সরালাম, 690। এবার দেখাচ্ছি 630, দেখে নাও 630। মোডালের সিঙ্গেল কুর্তি যাচ্ছে, মোডালের সিঙ্গেল কুর্তি যাচ্ছে 630, ঠিক আছে? মোডালের সিঙ্গেল কুর্তি যাচ্ছে 630, ভিতরে কিন্তু কটন লাইনিং করা থাকবে, ঠিক আছে? 630, 42, 44, 46, তিনটে কালার অপশন। এটা দেখো, তিনটে কালার অপশন, 630, এটাও 630, ঠিক আছে? পিওর মোডালের সিঙ্গেল কুর্তি কিন্তু এগুলো। 520-র একটা কটনের ওপর দেখাচ্ছি, দেখো 520-র কটনের ওপর অরিজিনাল ইয়ে তোমার কড়ির ওয়ার্ক করা যাচ্ছে। আর এই জায়গাটায় দেখে নাও তোমাদের মোডাল যাচ্ছে, প্রিমিয়াম মোডালের প্যাচ ওয়ার্ক যাচ্ছে, প্রিমিয়াম মোডালের প্যাচ ওয়ার্ক। 520, 520। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। যারা আসতে পারছো চলে এসো, সোম থেকে শনি দোকান খোলা থাকে 11:30 থেকে 7:30। আর যারা আসতে পারবে না একান্ত, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে ভিডিও কলের জন্য টাইম নিয়ে ভিডিও কল করে নিও, ঠিক আছে?